একটা ঘুটঘুটে অন্ধকার ঘর, যে ঘরের চারিদিকে রয়েছে মৃত্যুফাঁদ আর সঙ্গে এক কালো অশুভ শক্তি। সময় মাত্র পঞ্চান্ন মিনিট, আর মাত্র এইটুকু সময়ের মধ্যেই ওই রুমের ভেতর থেকে অসংখ্য পাজেল মিলে নিজেদেরকে মুক্ত করে আনতে হবে। আর ঠিক এমন এক রুমের মধ্যে ফেসে যায় চার চারটা মানুষ, আর এসব পাজেল মেলাতে গিয়ে তাদের মধ্যে আবার দুইজনের ভয়ঙ্কর মৃত্যু হয়ে যায়। তাহলে এখন কি শেষ অবধি বাকি দুইজন ওই পাজেলময় রুম থেকে বের হতে পারবে, নাকি অশুভ শক্তির প্রভাবে তারা দুইজনও হারিয়ে যাবে অতল অন্ধকারের গহ্বরে? তো চলুন আপনাদের সঙ্গে নিয়েই এই রহস্যময় রুমের রহস্যটা ভেদ করে আসি। গল্পের শুরুতেই আমরা দুজন মানুষকে দেখতে পাই যারা একটা মরুভূমির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে একটা সময় তাদের মধ্যে একজন মরুভূমির একটা জায়গায় মাটি খুঁড়ে গর্ত করতে শুরু করে। গর্ত করা হয়ে গেলে আরেকজন তাদের কাছে থাকা একটা বক্স ওই গর্তের মধ্যেই রেখে দেয়। এরপর ওই বক্সটাকে সেই গর্তের ভেতরে রেখে মাটি চাপা দেওয়া হয়। তারপর ওই দুজন লোকের মধ্যে যে মাটিটা খুঁড়ছিল সে অন্যজনকে জিজ্ঞাসা করে, আমরা কেন বাক্সটাকে মাটিতে পুঁতে রাখলাম? তখন সেই লোকটা বলে যে এটা কোনো সাধারণ বক্স নয়, এটা একটা রহস্যময় বক্স। এই বক্সটাকে এই পর্যন্ত অনেক লোকই খুঁজেছে, আমি জানি বক্সটাকে খুঁজতে খুঁজতে এখানেও কেউ হয়তো চলে আসবে। এরপর তারা যখন এই বক্সটাকে রেখে সামনের দিকে চলে আসছিল, তখন বক্সটা আসলে যেই লোকটার ছিল সে তার সঙ্গে থাকা লোকটাকে বলে যে তুমি তো এখন জেনে গিয়েছো আমরা এই বক্সটাকে কোথায় রেখেছি। আর এই কথা বলা মাত্রই সে লোকটাকে গুলি করে সেখানেই মেরে ফেলে। আর তারপর সেই বন্দুকটা নিজের দিকে ধরে আর তারপর সে নিজেকেও শেষ করে ফেলে। এরপরে আমরা স্ক্রিনে কিছু সাদা কালো ছবি দেখতে পাই, যেই ছবিগুলোতে আমরা সেই মিস্টেরিয়াস বক্সটাকেও দেখতে পাই। এরপর আমরা ব্রাউজ নামের একটা ছেলেকে দেখতে পাই যে কিনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য এক ধরনের গেম সেট আপ করছে। সে অনেক দিন ধরে এই কাজটা করে আসছে আর এবার সে এস্কেপ রুম নামের একটা গেম সেট আপ করেছে। সে তার হাতের কাজগুলো শেষ করে তার বেস্ট ফ্রেন্ড নাতাশাকে কল করে, যে কিনা এই গেমে তার সঙ্গেই কাজ করছে। সে তাকে কল করে বলে যে আমরা লাস্ট কয়েকটা সিজন ধরে ওয়েবসাইটের শীর্ষ তালিকার মধ্যে নেই, যেটা আমাদের জন্য খুবই কষ্টদায়ক। এই কথা শুনে নাতাশা তাকে বলে যে তুমি একদম এসব নিয়ে চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। দেখো এই সিজনে আমরা অন্যান্য প্রত্যেকবারের চেয়ে অনেক ভালো কিছু একটা করব। তো এরপর ব্রাউজ তার রুমটা ডেকোরেট করার জন্য একটা শপে যায়। সেখানে যাওয়ার পর বিভিন্ন জিনিসের মধ্যে তার চোখ পড়ে সেই মিস্টেরিয়াস বক্সটার দিকে, যেই বক্সটা আমরা গল্পের একদম শুরুতে দেখেছিলাম। বক্সটাকে দেখে সে একটা অদ্ভুত ধরনের আকর্ষণ ফিল করে। এরপর সেই বক্সটা কিনে নেওয়ার জন্য শপের মালিকের কাছে বলে। তখন সেখানে থাকা শপের মালিক তাকে জানায় যে এই বক্সটা বিক্রি করার জন্য না। এই কথা শোনার পর ব্রাউজের মনের মধ্যে আরও কৌতূহল জেগে ওঠে। সেই মহিলাটাকে বলে যে এই বক্সের মধ্যে কি এমন আছে যার জন্য এটা বিক্রি করা যাবে না? ওই মহিলা তাকে বলে যে এই বক্সটার ভেতরে অশুভ শক্তিকে বন্দি করে রাখা হয়েছে, যেটা অন্যদের জন্য খুবই বিপজ্জনক। এই কথা শোনা মাত্রই ব্রাউজের সেই বক্সটার উপর আরও বেশি আগ্রহ জন্ম নেয়। সে মনে মনে সিদ্ধান্ত নেয় যে এই বক্সটাকে যেভাবেই হোক তার এসকেপ রুমে সে রাখবে। যেহেতু শপের মালিক এই বক্সটাকে বিক্রি করবে না, তাই সে মনে মনে সিদ্ধান্ত নেয় সেই বক্সটাকে চুরি করবে। তো এরপর যখন ওই মহিলাটা তার সঙ্গে কথা শেষ করে অন্য সাইডে চলে যায়, তখন সেই সুযোগে ব্রাউজ এই বক্সটাকে চুরি করে নিয়ে যায়। তবে এই বক্সটা নিয়ে আসার সময় সে ওখানে কিছু টাকাও রেখে আসে। এরপরই আমরা একটা কাপলকে দেখতে পাই যারা ব্রাউজের খুবই ভালো বন্ধু, আর তারা এবারের সিজনে ব্রাউজের এসকেপ রুমে অংশ নেবে। তারপর আমাদেরকে আরও একটা কাপলকে দেখানো হয়। এরা ব্রাউজের বন্ধু আর ব্রাউজের গেমের এই সিজনে তারা অংশ নিচ্ছে। এই কাপলদের মধ্যে এই মেয়েটার নাম জেস। তো এরপর তারা চারজন কিছুক্ষণ পর ব্রাউজের সেই জায়গাটাতে চলে যায় যেখানে তাদের এই গেমটা হবে। তারা সেখানে যাওয়ার পর ব্রাউজ তাদেরকে welcome করে আর ভেতরে নিয়ে আসে। অন্যদিকে নাতাশা সে এসকেপ রুমে যে ছেলেটা কিলার হিসেবে লুকিয়ে থাকবে তার কাছে গিয়ে বলে যে সবাই চলে এসেছে, তুমি কিলারের ড্রেসটা পরে সেই রুমের মধ্যে গিয়ে লুকিয়ে থাকো। আর এদিকে ব্রাউজ সে চারজনকে গেমের ব্যাপারে সবকিছুই বুঝিয়ে বলতে শুরু করে। সে বলে যে তোমাদেরকে একটা রুমের মধ্যে বন্দি করে রাখা হবে, তোমাদের কাজ হলো সেই রুমের মধ্যে গিয়ে সেখান থেকে কিছু ক্লু খুঁজে বের করা, কারণ ওইগুলো খুঁজে বের করতে পারলেই সেগুলো ব্যবহার করে তোমরা ওই রুমের দরজাটা খুলতে পারবে আর অনায়াসে বের হয়ে আসতে পারবে। এই পুরো কাজটা করার জন্য তোমাদের হাতে মাত্র পঞ্চান্ন মিনিট সময় থাকবে। আর একটা কথা, ওই রুমটা কিন্তু পুরোপুরি বিভিন্ন রকমের ক্লু আর পাজেলে ভরপুর, যা তোমাদেরকে অনেকবারই বিভ্রান্ত করবে। তোমরা এই পাজেলগুলো সলভ করতে পারলেই রুম থেকে বের হতে পারবে। ও আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, ওই রুমের ভেতর থেকে তোমরা যতই চিৎকার করো না কেন বাইরে থেকে তা কিছুই শোনা যাবে না। এর মানে হলো শুধুমাত্র এইগুলোকে ব্যবহার করে সেখান থেকে তোমাদের বের হয়ে আসতে হবে। তাছাড়া তোমাদেরকে কোনোভাবেই কেউ সহযোগিতা করতে পারবে না। আর তোমরা যে রুমটার মধ্যে ঢুকতে চলেছ সেখানে কোনো ফোন বা নেটওয়ার্ক তোমরা কখনোই পাবে না। তো এরপরে ব্রাউজ তাদের মুখটা একটা কাপড় দিয়ে ঢেকে দেয় আর তারপর সে ওখান থেকে চলে যায়। তারপরে ওই চারজন রুমের মধ্যে ঢুকে পড়ে। ওই রুমের মধ্যে ঢোকা মাত্র রুমের দরজাটা অটোমেটিকলি লক হয়ে যায়। অন্যদিকে ব্রাউজ অন্য একটা রুমে বসে এই সব কিছু সিসি ক্যামেরার মাধ্যমেই দেখতে থাকে। তারা রুমে ঢোকার পর সেখানে একটা টেপ রেকর্ডারকে দেখতে পায়, যে এই টেপ রেকর্ডারের মধ্যে থেকে একটা কণ্ঠ ভেসে আসে। তারা ওই কথাগুলো খেয়াল করে শুনতে শুরু করে। সেখানে ওই লোকটা বলছে, তোমরা যতক্ষণ আমার এই রেকর্ডিংটা শুনছো ততক্ষণে আমি মারা গিয়েছি। তবে আমি তোমাদেরকে কিছু ইনস্ট্রাকশন দিয়ে যেতে চাই। আমার একটা ছেলে আছে, সে আসলে কোনো মানুষ নয়, বরং একটা শয়তান। সে নিজের মাকে পর্যন্ত খুন করে ফেলেছে। শুধু তাই নয়, সে আরও অনেক মানুষকে হত্যা করেছে। আমি তাকে রুমের মধ্যে চেইন দিয়ে আটকে রেখেছি। এটা হলো সেই রুম যেখানে সে প্রত্যেকটা মার্ডার করেছে। তোমাদের যাই হোক না কেন তোমরা এই রুম থেকে তাকে পালাতে দিও না, আর যত দ্রুত সম্ভব তোমরা এই রুম থেকে পালিয়ে যেও। যেহেতু তারা একটা গেম খেলছে তাই এই সব কিছুই তারা গেমের একটা অংশ হিসেবে মজা করে উড়িয়ে দেয়। আর তারপর তারা ক্লু খুঁজতে আর পাজেল মেলাতে শুরু করে। ঠিক তখনই তারা সেই টেপ রেকর্ডারে ভেসে আসা লোকটা ছেলেকে চেইন দিয়ে বাঁধা অবস্থায় দেখতে পায়, কিন্তু এটাকে তারা গেমের একটা অংশ হিসেবেই মনে করে আর তাকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করতে শুরু করে। তো এরপর তারা যখন আবারও ক্লু খুঁজছিল, ঠিক সেই সময় চারজনের মধ্যে একজনের চোখ যায় ওই মিস্টেরিয়াস বক্সটার দিকে। মেয়েটা কোনো কিছু চিন্তা ভাবনা না করে সেই বক্সটা খুলে ফেলে। বক্সটা খোলার পর দেখা যায় যে বক্সটাতে আসলেই কিছু নেই, বক্সটা পুরোপুরি খালি। তবে আপনারা কি ভাবছেন, তাহলে বক্সটা নিয়ে এতক্ষণ এত রহস্য কেন রাখা হলো, তাই না? এই বিষয়টা আপনাদের কাছে আর অল্প কিছুক্ষণের মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে, তো মনোযোগ দিয়ে গল্প শুনতে থাকুন। তো এই বক্সটা খোলার পর মেয়েটা সেখান থেকে চলে যায়। ঠিক তখনই দেখা যায় যে একটা কালো রঙের ছায়া ওই বক্সের ভেতর থেকে বেরিয়ে আসছে। সেই কালো ছায়াটা বক্সের মধ্যে থেকে বের হয়ে সেই টেপ রেকর্ডারের ভেতর থেকে ভেসে আসা কণ্ঠের লোকটা ছেলের শরীরে প্রবেশ করে। আর আমরা গল্প বোঝার সুবিধার্থে ওই ছেলেটাকে এখন থেকে বক্সম্যানই বলবো। তো এই যে এত কিছু ঘটে গেল, সেগুলো এতগুলো মানুষের মধ্যে কেউই কিন্তু খেয়াল করেনি। এরপর তারা সেই চারজন ওই রুমের মধ্যে একটা আলমারি দেখতে পায়, কিন্তু আলমারিটা তখন লক অবস্থায় ছিল। তারা ওই আলমারির তলায় কিছু কোড নম্বর দেখতে পায়, যেগুলো লাল, নীল আর সবুজ রঙের ছিল। তো তাদের মধ্যে থাকা ট্যাবি নামের একটা মেয়ে একটা ইরেজার খুঁজে পায়। সেই ইরেজারের উপর উপর ডের অর্থাৎ ডিইআর লেখা ছিল। এরপর যখন ট্যাবি আরেকটু সামনে এগোয় তখন সে সেখানে একটা দড়িকে ঝুলে থাকতে দেখতে পায়। সে ওই দড়িটা টান দেওয়া মাত্রই টেপ রেকর্ডারের ওই লোকটার লাশ তাদের সামনে চলে আসে। তারা প্রথমে সবাই একটু ভয় পেয়ে যায়, তবে কিছুক্ষণ পর তারা এটাকে মজা বলেই উড়িয়ে দেয়। এদিকে খুঁজতে খুঁজতে তাদের মধ্যে একজন একটা কাপের নিচে দুইটা কয়েন খুঁজে পায়। এই কয়েন দুটোকে তারা ক্লু হিসেবে নিজেদের কাছে রেখে দেয়। অন্যদিকে ব্রাউজ তার রুমের মধ্যে বসে এতক্ষণ সিসি ক্যামেরার মাধ্যমে ওই রুমের সবকিছু দেখতে পেলেও হঠাৎ করে সেখানকার সিগন্যাল চলে যায়, ফলে রুমের মধ্যে সে আর কিছুই দেখতে পায় না। কিন্তু কেন যে হঠাৎ করে এমনটা হলো সেটা তার মাথাতে আর আসে না। এদিকে সেই বক্সম্যানকে যেখানে চেইন দিয়ে বেঁধে রাখা হয়েছিল, একটু পর দেখা যায় যে সে তার জায়গা থেকে কিছুটা সামনের দিকে এগিয়ে এসেছে। এটা দেখে সেখানে থাকা চারজনের মনের মধ্যে একটু সন্দেহের জন্ম নেয়। তারা মনে করে যে হয়তো পাঁচ মিনিট পর পর বেঁধে রাখা ওই চেনটা একটু একটু করে খুলতে থাকে, যেন ওই বক্সম্যান তাদের দিকে একটু একটু করে এগিয়ে আসতে পারে। এরপরে দেখা যায় যে ব্রাউজের এক বন্ধু একটা বুকশেলফের পাঁচটা লাল, তিনটা সবুজ আর চারটা নীল রঙের বই লক্ষ্য করে। এটা দেখে তারা বুঝতে পারে যে এটাই হলো আলমারিটা খোলার কোড নাম্বার, আর এই কোডগুলো ব্যবহার করে আলমারিটাকে খোলা যাবে। আচ্ছা, আপনারা বলেন তো তাহলে কোডটা কত হবে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, কোডটা হলো পাঁচ তিন চার। তো তারা যখন এই কোডটা অ্যাপ্লাই করে তখন সত্যি সত্যি দেখা যায় যে সেই লকটা খুলে গিয়েছে। আলমারিটা খুলে তারা সেখানে একটা সুটকেস দেখতে পায়। সুটকেসটা খোলার পর সেখানে একটা কাঁচি দেখতে পায়। আর এই মুহূর্তে তাদের হাতে আছে মাত্র সাঁইত্রিশ মিনিট সময়। এই সাঁইত্রিশ মিনিট সময়ের মধ্যে তাদের যা করার তা করতে হবে। তো এরপর সেই চারজনের মধ্যে থেকে একটা ছেলে ওই কাঁচিটা নিয়ে বক্সম্যানের কাছে যায়। সেখানে যাওয়ার কারণ হলো বক্সম্যানের পাশে একটা কাগজের বক্স রাখা আছে। সে কাঁচিটা নিয়ে বক্সটা কেটে ফেলে। সে বক্সটা থেকে একটা ড্রয়ারের হ্যান্ডেল খুঁজে পায়। সে ওখান থেকে উঠে দাঁড়িয়ে ওই হ্যান্ডেলটা তার আরেকটা বন্ধুকে ছুড়ে দেয়। ঠিক তখনই সে কাঁচিটা দিয়ে বক্সম্যানের ছেলেটাকে খুব নৃশংসভাবেই মেরে ফেলে। এই সবকিছু দেখে বাকিরা তো খুবই ভয় পেয়ে যায়। তারা খুবই জোরে চিৎকার করতে শুরু করে আর দরজায় আঘাত করতে থাকে, কিন্তু তাদের এই আত্মচিৎকার কোনোভাবেই বাইরে আসছিল না। অন্যদিকে আমরা ব্রাউজকে দেখতে পাই যে সে বারান্দায় দাঁড়িয়ে আছে। তখন তার কাছে তার ফ্রেন্ড নাতাশা চলে আসে। তাকে দেখে নাতাশা জিজ্ঞাসা করে যে তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? তখন ব্রাউজ তাকে বলে যে আমি খুবই টেনশনে আছি, কারণ হঠাৎ করে আমার ক্যামেরা সিগন্যাল চলে গিয়েছে, কিন্তু কেন যে এই সিগন্যালটা চলে গেল এর কোনো কারণই আমি খুঁজে পাচ্ছি না। এই কথা শোনার পরে নাতাশা বলে যে তোমার এই মুহূর্তে খেলাটা বন্ধ করা উচিত, কারণ ভেতরে কোনো বিপদ হলে সেটা তুমি জানতে পারবে না। কিন্তু ব্রাউজ তার এই কথায় রাজি হয় না। সে বলে যে এই মুহূর্তে কোনোভাবেই খেলা বন্ধ করা যাবে না, আমি যদি এখনই খেলাটাকে বন্ধ করে দেই তাহলে লোকজন আমার এই গেমটা সম্পর্কে ভালো রিভিউ দেবে না, আর এতে আমার সোশ্যাল মিডিয়ার রেপুটেশন কোথায় যে ঠেকবে তা একবার ধারণা করেছো? দেখেছেন কি অবস্থা? চারটা মানুষ মৃত্যুর সঙ্গে লড়াই করছে আর সে আছে তার সোশ্যাল মিডিয়ার রেপুটেশন নিয়ে। আসলে যুগটাই এরকম হয়ে গেছে, সবাই সেলফিশ। যাই হোক, এদিকে তো ওই রুমের মধ্যে বাকিরা সবাই খুবই ভয় পেয়ে আছে। তারা এই বক্সম্যানের উপরে বিভিন্ন রকমের জিনিস ছুঁড়ে মারতে শুরু করে, কিন্তু তাতে এই বক্সম্যানের কিছুই হয় না। ব্রাউজের এক ফ্রেন্ড জেসের ব্যাগ থেকে তার মোবাইলটা বের করে পুলিশকে ফোন করার অনেক ট্রাই করে, কিন্তু আসলে রুমের মধ্যে কোনো নেটওয়ার্ক পাওয়া যাচ্ছিল না। এদিকে সময় যতই গড়াচ্ছিল, বক্সম্যান তার চেনটা খুলে ততই সামনের দিকে এগিয়ে আসছিল। তাকে এভাবে সামনের দিকে এগিয়ে আসতে দেখে ব্রাউজের এক বন্ধু বলে যে এই মুহূর্তে আমাদের এই খেলাটাকে কমপ্লিট করতে হবে, আর তা না হলে বক্সম্যান কিন্তু আমাদেরকে মেরে ফেলবে। ঠিক তখনই তার চোখ যায় একটা ড্রয়ারের দিকে, যে ড্রয়ারটায় কোনো হ্যান্ডেল নেই। তখন তারা তাদের কাছে থাকা সেই হ্যান্ডেলটা ওই ড্রয়ারে লাগানোর চেষ্টা করে। হ্যান্ডেলটা লাগানোর পর পরে সেই ড্রয়ারটা তারা খুলতে পারে। এরপর ওই ড্রয়ারের মধ্যে তারা ছোট্ট একটা বক্স দেখতে পায়, আর ওই বক্সটা খুলতে হলে তাদের চারটা কয়েনের দরকার, কিন্তু এখন তাদের কাছে মাত্র দুইটা কয়েনই আছে, যেটা তারা অনেক আগেই পেয়েছে। আর এখন তাদের কাজ হলো বাকি দুইটা কয়েন খুঁজে বের করা। তো এরপর হঠাৎ করে তাদের চোখ পড়ে সেই দেয়ালের দিকে। সেখানে তারা দুইটা পেন্টিং দেখতে পায়। এই পেন্টিং দুইটা তাদের কাছে অনেক রহস্যময় লাগে। তখন তাদের মধ্যে দুইজন সেই পেন্টিং এর কাছে যায় সেটা চেক করার জন্য। ঠিক তখনই অন্য একটা মেয়ে যখন ভয়ে একটা কোণায় বসেছিল, সে লক্ষ্য করেছে বক্সম্যান যাকে মেরে ফেলেছে সে তখনও জীবিত আছে। এটা দেখে সে সঙ্গে সঙ্গে তার কাছে চলে যায়। এদিকে তাদের হাতে সময় আছে আর মাত্র পঁচিশ মিনিট। ঠিক তখনই সেই বক্সম্যান ওই মেয়েটার কাছে আসে আর তার কাছে এসে তার মাথায় আঘাত করে তাকেও সেখানে মেরে ফেলে। এখন শুধু বাকি আছে জেস আর তার ফ্রেন্ড অ্যান্ডারসন। চোখের সামনে এমন নির্মম দৃশ্য দেখে তারা অনেক বেশি ভয় পেয়ে যায়, কিন্তু তবুও তারা আবারও তাদের খেলায় মন দেয়, কারণ যেভাবেই হোক তাদের এখান থেকে বের হতেই হবে। আর এখান থেকে বের হওয়ার একমাত্র উপায় হলো ক্লু খুঁজে বের করা। এরপর তারা যখন এই পেন্টিং দুইটার খুব গভীরভাবে লক্ষ্য করে তখন দেখতে পায় যে সেখানে কিছু ত্রিভুজ আকারের চিহ্ন দেওয়া আছে। সেগুলোর মধ্যে থেকে দুইটা ত্রিভুজ আকৃতির বাটন তারা দেখতে পায়। তারা তখন ওই বাটন দুইটা প্রেস করে। ঠিক তখনই ওই পেন্টিংটা খুলে যায় আর তাদের সামনে তারা দুইটা কয়েন দেখতে পায়। তারা ওই কয়েন দুটোকে নিয়ে ওই বক্সের মধ্যে দিয়ে দেয়, কিন্তু সমস্যা যেন তাদের পিছুই ছাড়ে না। তারা প্রথমে যেই কয়েন দুটো পেয়েছিল সেটা এখন বক্সম্যানের হাতে। এটা দেখে তারা আরো ঘাবড়ে যায়। ঠিক তখনই অ্যান্ডারসন লক্ষ্য করে যে বক্সম্যানের মাথার উপরের দিকে একটা স্মোক ডিটেক্টর দেখা যাচ্ছে। আর এটা দেখে অ্যান্ডারসন জেসকে বলে যে আমার কাছে একটা লাইটার আছে, আমি বক্সম্যানের পেছনে গিয়ে তার মনোযোগটা নষ্ট করব, আর ঠিক তখন তুমি স্মোক ডিটেক্টরের কাছে গিয়ে লাইটারটা অন করে দেবে। আর তাদের প্ল্যান অনুযায়ী অ্যান্ডারসন বক্সম্যানের পেছনে গিয়ে চেইনটা ধরে টানতে শুরু করে, আর সেই সুযোগে জেস ওই ডিটেক্টরের কাছে গিয়ে লাইনটা অফ করে দেয়। কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি, এতে তাদের কোনো লাভই হয় না।
তারপর তারা কোনো রকম বক্সম্যানের কাছে গিয়ে নিজেদের বাঁচিয়ে একটু দূরে সরে আসে। এদিকে সময় কিন্তু ক্রমাগত কেটেই যাচ্ছে। বর্তমানে তাদের হাতে সময় আছে আর মাত্র উনিশ মিনিট। অন্যদিকে ব্রাউজের বেস্ট ফ্রেন্ড নাতাশা তাকে বলে যে ওই রুমের মধ্যে যদি তাদের কোনো ক্ষতি হয়ে যায় তাহলে কিন্তু আমরা খুব বাজেভাবেই ফেসে যাব। তাই আমি তোমাকে বারবার বলছি যে কোনোভাবেই হোক তুমি এই খেলাটাকে বন্ধ করো। কিন্তু এত করে বসানোর পরও ব্রাউজ তার কথা রাজি হয় না। তবে সে জানার চেষ্টা করে যে কেন সিগন্যালটা বন্ধ হয়ে গিয়েছে। এই জন্য সে ওই সিগন্যাল বন্ধ হওয়ার আগে ফুটেজগুলো দেখতে বসে। সে যখন ফুটেজগুলো দেখছিল তখন বুঝতে পারে যে সিগন্যালটা তখনই চলে যায় যখন ওই মিস্টেরিয়াস বক্সটা খোলা হয়। ওই মিস্টেরিয়াস বক্সটা খোলার পর সে গেমের কিলার খুব অদ্ভুতভাবে ক্যামেরাটা দিয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে। তারপর সে নিজের হাতে ক্যামেরাটার তার খুলে ফেলে, আর এই জন্যই ক্যামেরাটার সিগন্যালটা আসলে চলে গিয়েছে। আর এখন একটা বিষয় ব্রাউজের কাছে একেবারে ক্লিয়ার হয়ে গিয়েছে যে মিস্টেরিয়াস বক্সটা খোলার পর সেখানে কি কি ঘটেছে। এদিকে জেস আর অ্যান্ডারসন খুব ভালো করেই বুঝে গিয়েছে যে এখানে তাদের বাঁচার কোনো উপায় নেই। তাই অ্যান্ডারসন একটা শেষ চেষ্টা করতে চায়। সে জেসকে বলে যে আমি এই বক্সম্যানের কাছে যাব আর তার কাছ থেকে দুটো কয়েন নিয়ে আসবো, কিন্তু জেস তাকে এটা করতে নিষেধ করে। অ্যান্ডারসন তাকে অভয় দিয়ে বলে যে আমার কিচ্ছু হবে না, তুমি দেখো আমি ঠিকই কয়েন দুটো নিয়ে চলে আসবো। এরপরে অ্যান্ডারসন বক্সম্যানের কাছে এগিয়ে যায়। সে ওখানে কিছু কাচের টুকরা পড়ে থাকে দেখে। সে বক্সম্যানের দিকে একটা সুটকেস ছুঁড়ে মারে আর তারপর সেই সুযোগে একটা কাচের টুকরো দিয়ে বক্সম্যানের চোখে আঘাত করে। কিন্তু এত ভয়ঙ্কর হামলার পরেও বক্সম্যানের কিছুই হয় না, বরং এই কাচের টুকরো দিয়ে বক্সম্যান অ্যান্ডারসনকে আঘাত করে। ফলে অ্যান্ডারসন গুরুতর আহত হয়ে যায় আর একটা সময় সে সেখানেই সেন্সলেস হয়ে যায়। এরপরেই বক্সম্যান জেসের দিকে এগিয়ে আসে। জেস তো প্রচন্ড ভয় পেয়ে যায়, কিন্তু তাকে অবাক করে দিয়ে বক্সম্যান তাকে কিছুই না বলে কয়েন দুটো দিয়ে চলে যায়। কয়েন দুটো পেয়ে জেস একটা বক্সের মধ্যেই দিয়ে দেয়। তারপর যখন এই বক্সটা খুলে যায় তখন সেটার মধ্যে একটা চাবি দেখতে পায়। সে ওই চাবিটা দিয়ে আলমারির দ্বিতীয় দরজাটা খুলে ফেলে। ওই দরজাটা খোলার পর সে একটা হুক দেখতে পায় আর ওই হুকটা সে ওখানে থাকা একটা বক্সের মধ্যে ঢুকিয়ে ঘুরতে থাকে। ঠিক তখনই ওই বক্সের ভেতর থেকে একটা পুতুল বের হয়ে আসে। সেই পুতুলের হাতে একটা ছোট্ট কাগজ দেখতে পায়। সেই কাগজে লেখা ছিল ইউএন। তাদের বিপদ যেন আসলে বেড়েই চলছে, কারণ আর মাত্র সময় আছে দশ মিনিট। এদিকে ঠিক তখনই ব্রাউজ রুমের দরজাটা খুলে ভেতরে প্রবেশ করে, কিন্তু বক্সম্যান তাকে ধাক্কা দিয়ে আবারও বাইরে ঠেলে দেয় আর দরজাটা বন্ধ করে দেয়। এই ধাক্কা ধাক্কির ভেতরে রুমের দরজার চাবিটা ভেতরেই পড়ে যায়। বিপদ যে তাদের খুব ভালোভাবেই ঘিরে ধরেছে এটা বুঝতে পেরে ব্রাউজ নাতাশাকে দ্রুত পুলিশ ডাকতে বলে। অন্যদিকে বক্সম্যান ব্রাউজের কাছ থেকে চাবিটা নিয়ে একটা কর্নারে ফেলে দেয়। আর এই মুহূর্তে বাকি আছে আর মাত্র পাঁচ মিনিট। এদিকে দেখতে দেখতে বক্সম্যান তার চেইন আবারও খুলতে শুরু করেছে। সে জেসের একদম কাছে চলে আসে। জেস আবারও ইউএন লেখা নোটটার দিকে ভালোভাবে লক্ষ্য করে। ঠিক তখনই তার কাছে ডিইআর লেখার ইরেজারটা দিয়ে সেটাকে মোছার চেষ্টা করে। সে দেখতে পায় যে ওই কাগজে কিছু তীর আঁকা আছে আর সেগুলো দেখতে অনেকটা অ্যারোর মতো, কিন্তু জেস এবার কিছুই বুঝে উঠতে পারছে না। এই জন্য সে সেখানে থাকা একটা কাচের টুকরো তুলে নিয়ে বক্সম্যানকে মারার জন্য এগিয়ে যায়। ঠিক তখনই সে মেন গেটে একই রকম তীর চিহ্ন দেখতে পায় যেরকমটা সে নোটের উপর আঁকা দেখেছিল। তখন জেস খুব ভালোভাবেই বুঝতে পারে যে এইটার মাধ্যমে দরজাটা খোলা যাবে। জেস যখন সেখান থেকে সামনের দিকে এগোতে যায় তখন বক্সম্যান তাকে বাধা দেয় আর তাকে হ্যালোসিনেট করার চেষ্টা করে, কিন্তু জেস এই ব্যাপারটা আগেই বুঝে ফেলেছিল।
এখন তার কাছে বাকি আছে আর মাত্র ষোলো সেকেন্ড। জেস তখন ওই কাচের টুকরোর সাহায্যে বক্সম্যানকে আঘাত করে আর তারপরে মেন গেটের কাছে গিয়ে ওই তীরগুলো প্রেস করতে থাকে, ফলে দরজাটা তখনই খুলে যায়। জেস সময়ের আগে রুম থেকে বের হয়ে আসে। ঠিক তখনই আমরা দেখতে পাই যে বক্সম্যান জেসির দিকে তাকে হাততালি দিচ্ছে, কারণ একমাত্র জেসি যে কিনা এখনও বেঁচে আছে। এরপর সেখান থেকে সে দ্রুত পালিয়ে যায় আর ঠিক তখনই সেখানে পুলিশও পৌঁছে যায়। পুলিশ সেই রুমে যায় যেখানে বক্সম্যান আছে, কিন্তু বক্সম্যান উল্টো তাদের উপরে হামলা করার জন্য এগিয়ে আসে। ঠিক তখনই পুলিশ তার দিকে গুলি ছোড়া শুরু করে আর এভাবেই বক্সম্যানের খেলাটা আজীবনের জন্য শেষ হয়ে যায়। বক্সম্যান মারা যাওয়ার সঙ্গে সঙ্গে সে কালো ছায়াটা তার শরীর থেকে বের হয়ে আসে। আর এদিকে আমরা জেসকে দেখতে পাই, সে একটা অ্যাম্বুলেন্সের কাছেই দাঁড়িয়ে আছে, কারণ অ্যান্ডারসনকে হাসপাতালে নেওয়া হয়েছে। সেখানে ব্রাউজও দাঁড়িয়ে আছে আর হঠাৎ করে জেস লক্ষ্য করে যে ব্রাউজ তার দিকে তাকিয়ে হাসছে। তাকে দেখে মনে হচ্ছে যে সেই কালো ছায়াটা তার ভিতরে ঢুকে পড়েছে। ঠিক তখনই ব্রাউজ অদ্ভুত রকম ব্যবহার করে সেখান থেকে কোথাও একটা চলে যায়। এরপরে আমরা দেখতে পাই নাতাশা সেই বক্সটা নিয়ে ওই দোকানে চলে যায় ফেরত দেওয়ার জন্য। সেখানে গিয়ে সে শপের মালিককে বলে যে আমি ব্রাউজের সঙ্গেই থাকতাম, একদিন হঠাৎ করে ব্রাউজ কোথাও একটা গায়েব হয়ে যায়, তারপর থেকে এখন পর্যন্ত তাকে আর কোথাও দেখা যায়নি। এইসব কথা শুনে দোকানের মালিক তাকে বলে যে আমি সেই দিন তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম যেটা খুবই বিপজ্জনক আর রহস্যময় একটা বক্স, কিন্তু সেই দিন সে আমার কোনো কথাই বিশ্বাস করেনি। সেটাকে সে একটা খেলনা ভেবে তার সঙ্গে করে নিয়ে চলে যায়। তারপর শপের মালিক নাতাশাকে জিজ্ঞাসা করে যে আচ্ছা, এই বক্সটা যখন খোলা হয় তখন কি সেটা আপনি দেখেছিলেন? নাতাশা তাকে বলে যে হ্যাঁ, আমি দেখেছিলাম। এই কথা শোনার পরে শপের মালিক বলে যে ও, তাহলে ওই অশুভ শক্তিটা আপনার জন্য আবারও এখানে ফিরে আসবে। কথাটা শোনা মাত্রই নাতাশা খুবই ভয় পেয়ে যায়। তার চোখে মুখে যেন স্পষ্ট চিন্তা দেখতে পাওয়া যায়। আর নাতাশার এই চিন্তা ভরা মুখের চিহ্ন থেকেই আমাদের আজকের এই মিস্টেরিয়াস বক্সের গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।